খাইছে কি ডারবি সিগারেট? এখন কি কোটি কোটি টাকা মালিক আমাকে খেলা শিখায় যে আমি ফেসবুকে পোস্ট করলাম যে আমি নির্বাচনের জন্য টাকা উঠাইতেছি, আমার একদিনের ভিতরে আমার 70 লক্ষ 80 লক্ষ টাকা দেয়, এটা আমার বুঝান। গরিব ছিল তারা কোটিপতি হবে, এটাই তো হ্যাঁ ভোট। না ভোট তো আমি বুঝি না, আমি তো হ্যাঁ না কিছুই বুঝতেছি না, এটা বুঝান লাগবে আগে। এরা কি কারো বুঝাইছে যে হ্যাঁ মানে কি না মানে কি? না ভোট বলতে কি? না ভোট বলতে কি সেটা ফ্যাসিস্ট সরকার যে গেছে ওই সরকার বিপক্ষে, এটাই তো না ভোট নাকি? আর হ্যাঁ ভোটটা কি? আর হ্যাঁ ভোটটা হচ্ছে গিয়া যে ওই যারা গরিব ছিল তারা কোটিপতি হবে, এটাই তো হ্যাঁ ভোট। আপনার সমন্বয়ক, আপনি ধরেন একের থেকে ধরেন, সমন্বয়ক হচ্ছে একটা নাহিদ ইসলাম এক নম্বরে নাকি, 2 নম্বরে হচ্ছে গিয়া হাসনাত আবদুল্লাহ, 3 নম্বরে সারজিস আলম, 4 নম্বরে বাকেট বর্তমান নাই, ওটা তো বর্তমানে খুব ড্যামেজ হয়ে গেছে। আরও যে মানে সমন্বয়ক যেগুলো আছে, আপনি ঢাকা 8 আসনের নাসিরুদ্দিন পাটোয়ারি, উনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, খাইছে কি ডারবি সিগারেট? এখন কি কোটি কোটি টাকা মালিক আমাকে খেলা শিখায় যে আমি ফেসবুকে পোস্ট করলাম যে আমি নির্বাচনের জন্য টাকা উঠাইতেছি, আমার একদিনের ভিতরে আমার 70 লক্ষ 80 লক্ষ টাকা দেয়, এটা আমার বুঝান। এটা কি জনগণকে পাগল পাইছেন? এটা কালো টাকাটা সাদা করার ফন্দি। মনে করেন আমারই টাকা আমি আপনাদের দিয়ে মনে করেন যে কইতেছি যে আমার অ্যাকাউন্টে পাঠাও, এইটাই তো নিয়ম। আমি হ্যাঁ ভোট দেবো কেন? আমার এটা বুঝান, আমি হ্যাঁ ভোটটা কী কারণে দেবো? এই উদাহরণ 100% এটাই যে সাদা টাকা কালো, মানে কালো টাকা সাদা করার ফন্দি এটা।